হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব খুব ভালো আছেন। আজ আমরা ঐতিহ্যময়ী বন্দরের খেয়াঘাট দেখব, Hooghly জেলার বন্দর। এই খেয়াঘাট খুবই গুরুত্বপূর্ণ একটি যোগাযোগ মাধ্যম। এই বন্দরের খেয়া পারাপারের মাধ্যমে দুটি জেলা একত্রিত হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলা ও Hooghly জেলাকে একই সুতোয় বেঁধেছে এই বন্দরের খেয়াঘাট। ঘাটাল থেকে খুব সহজেই আরামবাগ যাওয়া যায় এই পথ অবলম্বন করে। এই পথে যাত্রা না করে যদি আমরা ঘাটাল থেকে আরামবাগ যেতে চাই, তাহলে ঘুর পথে ক্ষীরপাই হয়ে আরামবাগ যেতে হয়, যেখানে সময় ও অর্থ দুটোই বেশি খরচ হয়। ঘাটাল থেকে বন্দর যাওয়ার অনেক অটো আছে, যা 10 মিনিটের ব্যবধানে প্রতিদিন যাতায়াত করে। ভাড়াও খুব স্বল্প, প্রতিজন 25 টাকা। ঘাটাল থেকে বন্দরের দূরত্ব প্রায় 6 থেকে 7 কিলোমিটার। অটোতে যেতে সময় লাগে মোটামুটি 20 থেকে 25 মিনিট। কেউ যদি মোটর সাইকেলে যান তো সময়টা একটু অল্প লাগবে, ধরুন 15 থেকে 20 মিনিট। এই খেয়াঘাট পারাপারের খরচও কম। সাইকেলের জন্য 3 টাকা ধার্য আছে এবং মোটর সাইকেলের জন্য 8 টাকা।
এইখানে পারাপারের সুব্যবস্থা আছে। মোটর বাইক, সাইকেল, এমনকি টোটোও পারাপার করে কোনো বিশেষ অসুবিধে ছাড়াই। প্রথম প্রথম নৌকায় চড়তে আমার বেশ ভয় লাগতো, তবে এখন আর বিশেষ ভয় লাগে না। নৌকোয় চড়তে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।